আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ এটা ফুল, এটার নাম আমি জানি না। আজকে মানে মিলে আসছিলাম, রাস্তার পাশে এটা হয়েছিল আর কি। তো আমি এই ফুলটা দেখে পার হয়ে গেছি, আবার ঘুরে সাইকেল ঘুরিয়ে এই ফুলটাকে দেখে একটা ছবি তুলে এক টানায় তুলে নিয়ে আসছি। আমি আর সামলাইতে পারলাম না। যাই হোক, জঙ্গল মঙ্গল যাই হোক, এই ফুলের গাছটা আমি লাগাবো। আমার কাছে খুব ভালো লেগেছে ফুলটা। এখানে কটা আঙ্গুরের ইয়ে লাগাইছিলাম, ওগুলা হয় নাই, প্রায় মরে গেছে। এখানেই লাগাবো। আমি মুরগির বিষটা নিয়ে নিয়েছি, হাঁস মুরগির বিষটা নিয়ে নিয়েছি কিছু। এটা দিচ্ছি সর্বশেষ, মানে নিচে আমি যে এটাতে লাগাচ্ছি সেটার নিচে দিয়ে দিয়েছি, কারণ গাছকে যদি আমি প্রথমেই এই খাবারটা দিই, মানে এটা যদি গাছের শিকড়ে লাগে গাছ পচে যেতে পারে, মরে যেতে পারে। সেজন্য এই নর্মাল মাটিটা আমি উপরে দিব আর তারপর গাছটা বসাবো। গাছ যখন মানে অ্যাটাচড হয়ে যাবে, যখন শিকড় বাকড় ছাড়বে, তখন নিজে নিজেও নিচে গিয়ে সে খাদ্যটা খেতে পারবে। এটা হচ্ছে বাগানের মাটি। এটা এই মাটিটাকে আমি এর আগে কুপিয়ে কিছু সার মিশিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। বর্ষার বৃষ্টিটা পরে এই মাটিটা খুব ভালো হয়েছে, ঝরঝরে হয়েছে, কেমন ঝরঝরে হয়েছে। সত্যি করে বলছি বন্ধুরা, এই গাছটার মানে এই ফুলটার নাম কিন্তু আমি জানি না, আমি আগে কখনো দেখিনি, দেখিও নি মনে হয়। তোমরা কে কি জানো কমেন্টে জানাইও। বন্ধুরা, এক হাতে আমি আর ভিডিও করতে পারছি না, গাছটা লাগাতে পারছি না, তো আমি গাছটা লাগিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো গাছ লাগানোর পর, যে কোনো গাছ হোক, পানি সহ্য করতে পারুক আর না পারুক, গাছটা লাগানোর পর প্রধান কাজ হচ্ছে সেটাকে ভালো করে টুটুম্বর করে পানি দিয়ে দিতে হবে। সেটা যে ধরনের গাছই হোক, জলজ, স্থলজ, যে ধরনের গাছই হোক। তো এই গাছটা দেখো আমার লাগা হয়ে গেছে। আমি এখন একে ভালো করে পানিতে চুবিয়ে রাখবো। এভাবে দিলে হয় কি, মানে রসটা পানিটা মাটির প্রতিটি দানায় কোনায় ছড়িয়ে যায়, ভিতরে আর বায়ু টায়ু থাকে না, গাছটা ভালোভাবে লাগে। মাথাটা হিট হয়ে গেছে, একটু একটু পানি ছিটা দিয়ে মানে ঠান্ডা করে দিই আর কি।
তো গাইস আজকে এ পর্যন্তই। এখন থেকে আমি ছোট ছোট এক মিনিট দেড় মিনিট যে যে কয় মিনিট মানে প্রতি আপডেট প্রতি ভিডিওতে শেয়ার করবো, কারণ আমি দেখেছি আমার স্থলপথের অনেকগুলো ভিডিও ছিল ডিলিট হয়ে গেছে, কীভাবে কি ডিলিট হয়েছে আমি জানি না, তো সেটা যেন আর না হয়। তো প্রতি সপ্তাহে মানে প্রতিদিনকার আপডেট প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।